উজান থেকে নেমে আসা ঢল আর টানা বৃষ্টি উত্তরের নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় রংপুরের ৫ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করেছে। কোথাও কোথাও তিস্তার পানি নদী তীরবর্তী চরাঞ্চলে ঢুকে পড়েছে। ঘাঘট, যমুনেশ্বরী, করতোয়া, ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীর পানি ক্রমেই বাড়ছে। ফলে স্বল্প মেয়াদী বন্যার সঙ্গে দেখা দিয়েছে নদী ভাঙনের আশঙ্কা। আমন ও শীতকালীন শাকসবজির ক্ষেতসহ ডুবেছে বিভিন্ন ফসলি জমি। প্রভাব পড়েছে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি রেলপথেও। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা জেলার নদ নদীর কুলঘেঁষা লোকালয়ের লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। দর্শক, উত্তরের বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে লালমনিরহাট থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী রবিউল হাসান, এবং রবিউলের কাছ থেকে জেনে নিতে চাইবো, রবিউল, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি এখন কেমন দেখছেন?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ধন্যবাদ রঞ্জু। আপনি জানেন যে গত 3 দিন ধরে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং যে প্রবল বৃষ্টির কারণে উত্তরের যে লালমনিরহাট জেলার 5টি উপজেলায় বন্যা দেখা দিয়েছে। গত 2 দিন ধরে অনেকেই ঘরবাড়িতে পানিতে ভেসে গিয়েছে, অনেকে উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। পরিবারগুলো গত 2 দিন ধরে শুকনো খাবার খেয়ে দিন পার করছে। পাশাপাশি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জিআরের চাউল 10 কেজি করে বিতরণ করা হয়েছে। আমরা জেলা প্রশাসক কার্যালয় সূত্র থেকে জানতে পেরেছি। আপনারা জানেন যে আজকে তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তার পানি রয়েছে 45 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। প্রবাহিত হওয়ার ফলে আপনারা জানেন যে লালমনিরহাট সদর এবং আদিতমারী উপজেলার দুইটি উপজেলায় এখনো বন্যা প্লাবিত রয়েছে এবং পরিবারগুলো এখনো উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। পাশাপাশি ফসলি জমি, ধানক্ষেত থেকে শুরু করে সবকিছু পানিতে ডুবে গেছে। আমি যদি এখানে স্থানীয় একজনের সাথে কথা বলতে চাই বন্যার্ত এলাকার মধ্যে, আপনাদের এলাকায় এবং কি কি ক্ষতি হয়েছে যদি একটু বলবেন।
আমাদের এলাকার বেশিরভাগ সমস্যা হয়েছে মানুষের বাড়ি ঘর তলায় গেছে এবং ফসলি জমি চলে গেছে। এখন আপাতত পানি নেমে যাচ্ছে, তাতে মানুষের চলাফেরা এবং বাচ্চা কাচ্চা স্কুল যাওয়ার।
ধন্যবাদ আপনাকে। তো আপনারা জানেন যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক সহযোগিতা করছে বন্যার্ত মানুষের মাঝে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। ফিরে যাচ্ছি স্টুডিওতে।